হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই খুব ভালো আছেন। আজ আমি বলবো মাত্র দুদিন শরীরে লাগান এই জিনিস, সারা বছর ফোঁড়া হবে না। ত্বকের উপর ছোট ছোট শক্ত ও যন্ত্রণাদায়ক লাল পিণ্ড যখন আস্তে আস্তে বড় এবং নরম হতে থাকে, যার মুখটি হলুদাভ সাদা বর্ণ ধারণ করে এবং তার ভিতরে পুঁজ সৃষ্টি হয়ে ব্যথা বাড়তে থাকে, তখন তাকে ফোঁড়া বলা হয়। ফোঁড়া সাধারণত মুখ, ঘাড়, বগল, কাঁধ এবং নিতম্বে হয়ে থাকে। আর চোখের পাতায় যে ফোঁড়া হয়ে থাকে তাকে আঞ্জনি বলা হয়। যখন অনেকগুলো ফোঁড়া একসাথে হয়ে থাকে তখন তাকে কার্বন বলা হয়। ফোঁড়া সাধারণত লালচে রঙের পিণ্ডের মতন ঠেসে থাকে, স্পর্শ করলে গরম মনে হয় এবং অল্পতেই ব্যথা লাগে। চলুন এবার তাহলে দেখে নিই কোন কাজটি করলে সারা বছর আর ফোঁড়া হবার ভয় থাকবে না। তার জন্য প্রথমে বেশ কিছু নিম পাতা এবং তুলসী পাতা জোগাড় করবেন। তারপর পাতাগুলিকে ভালো করে বাছাই করে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেবেন। এবারে এই পাতাগুলি বেশ করে কুচি কুচি করে ছিঁড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব জল। এবারে এই সসপ্যানটি নিয়ে চলে যাব রান্নাঘরে। এরপর এটিকে আগুনে বসিয়ে বেশ করে ফোটাতে হবে। এখন এখানে জলটি ফুটতে শুরু করেছে। এবার এর মধ্যে দিতে হবে হলুদ। এই মুহূর্তে আমার কাছে কাঁচা হলুদ নেই, তাই আমি কাঁচা হলুদের পরিবর্তে গুঁড়ো হলুদ এক চামচ দিয়ে দিলাম। আপনার কাছে যদি কাঁচা হলুদ থাকে তাহলে খুবই ভালো, তাহলে আপনি কাঁচা হলুদই দিবেন, তাতে করে এর কার্যকারিতা অনেক গুণ বেড়ে যাবে। এবারে এখানে লাগবে তেজপাতা এবং পরিমাণ হবে পাঁচ পিস। আমি এবার এই তেজপাতাগুলি ছিঁড়ে নিয়ে জলের মধ্যে দিয়ে দেব।
এবার দেব লবঙ্গ। এখানে লবঙ্গের পরিমাণ হবে দশ পিস। এরপর এইভাবেই খুব অল্প তাপ দিয়ে সব জিনিসগুলিকে বেশ করে ফোটাতে হবে। এবার এটিকে আগুন থেকে সরিয়ে নেব। এখন এখানে সারা বছর ফোঁড়া থেকে মুক্তির উপায় সম্পূর্ণই রেডি। এবার আপনাদের বলবো এটি কিভাবে ব্যবহার করতে হবে। তার জন্য এই রেমেডিটি আপনার স্নানের জলের মধ্যে মিশিয়ে নিয়ে স্নান করতে হবে। এই উপায়টি সপ্তাহে মাত্র দুইবার করে করলেই আর ফোঁড়া হবে না। তাহলে এই পর্যন্তই ছিল আজকের বিষয়। ভিডিওটি এখানেই শেষ করছি। এখন একটি লাইক করে দিন, বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করে দিন এবং আপনার মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন।